মাথার মগজগুলো মনে হয় যেন টকবক টকবক করে ফুটে যাবে, পরনে কাপড় নাই, আব্দুল্লাহর চোখে শুধু পানি। টানা ষোলো দিন ষোলো রাত হাঁটার পরে মসজিদে নববীতে গিয়ে ফজরের নামাজের সময় উপস্থিত হলেন। তখন হযরত বিলাল আজান দিচ্ছিলেন। আজান শুনে আব্দুল্লাহর মনটা ভরে গেল, এই বুঝি আমার নবীর মসজিদ, একটু পরেই বুঝি আমার নবীর দেখতে পাবো। ক্লান্ত শরীরটাকে হেলান লাগায় মসজিদে বসে আছে। রহমতের নবী আমার কিছুক্ষণ পরে বের হয়। আমার নবীর দেখে আব্দুল্লাহ দৌড় দিয়েছে, নবীর কদমের মধ্যে জড়াইয়া পা দুটো আঁকড়ে ধরে কান্না করে আর ডেকে বলে, নবী আমার, আমার ঘরে বাবা নাই, মা তো একা আজকে নাই।